ঘটনার দিন কর্তব্যরত 7 জন নার্সকে তলব করে এজেন্সি। জিজ্ঞাসাবাদের জন্য আজ হাজিরা দিলেন 4 জন নার্স।
7 মাস ধরে তিলোত্তমা বাবা মা বিচারের জন্য ঘুরছে।
আমার যা ওখানে ইনভেস্টিগেশনের খাতিরে ওনারা জিজ্ঞাসাবাদে ডেকেছে, অ্যাটেন্ড করেছি।
আপনার, বিশেষত আপনার বক্তব্য তিলোত্তমার বাবা মাও বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি অনেক কিছু জানেন, আপনার কাছে ভিডিও ফুটেজ পর্যন্ত আছে সেই রাত।
কি জানি, আমি জানি।
আপনাকে ডিলিট করতে বলা হয়েছিল কোনো ফুটেজ?
কিসের ফুটেজ, কি ফুটেজ?
সবটা ভুল বলছেন তিলোত্তমার বাবা মা?
আমি জানি না কে বলেছে কি।
আপনি কি সবটাই হ্যান্ড ওভার করে দিয়েছেন?
কোথা থেকে কি খোঁজ পান, কি খবর পান আপনারাই জানেন।
আপনার কাছে কোনো ফুটেজ ছিল না? মানে এটা শুধুই রটনা? এটা কি শুধুই রটনা? আপনার কাছে কোনো ফুটেজ ছিল না যা ডিলিট করে দেওয়া হয়েছে?
না, এরকম কোনো ব্যাপারই নেই।
সেই রাতের কোনো ফুটেজ আপনি জানেন না, আপনি কিচ্ছু দেখেন, কোনো ঘটনা আপনি দেখেন সায়নী চক্রবর্তী তিনি অর্থ বিভাগে কর্তব্যরত ছিলেন, যে অর্থ বিভাগে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তার আত্মীয় ভর্তি ছিল।
না।
কেন এই চারজনের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতক্ষণ ধরে আমরা এই খবরটা আমাদের দর্শকদেরকে দেখালাম, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টে যখন কলকাতা হাইকোর্টে শুনানির অনুমতি দিল সুপ্রিম কোর্ট, তারপর তিলোত্তমার বাবা মা কি বলেছিলেন? তিলোত্তমার বাবা মা বলেছিলেন যে তারা সিবিআই তদন্ত অসন্তুষ্ট ছিলেন। তার একটা বড় কারণ সেই রাতে কর্তব্যরত নার্স, সিস্টার, অন্য যারা সহকর্মী ছিল তার মেয়ের সঙ্গে তাদের যে জিজ্ঞাসাবাদ সেটা যথাযথভাবে হয়নি, তাদের বয়ানকে আইনের পরিধিতে আনা হয়নি, এটা ছিল তাদের বক্তব্য।